আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। সকালে বললে ভুল হবে, রাত দুইটা থেকে বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। খুব ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে চারপাশটা দেখছিলাম। এত শান্তি লাগে, এত ভালো লাগে, কি বলবো। ভাবির ক্ষেতগুলো বৃষ্টিতে ভিজে একদম তরতাজা হয়ে আছে, মাশাআল্লাহ। সব কিছুতেই অদ্ভুত রকমের স্নিগ্ধতা, অদ্ভুত রকমের মুগ্ধতা। একদম ভোরে আমরা চলে যাচ্ছি, তালা দিয়ে চলে যাচ্ছি ভাবির ওখানে। এখন আর আসবো না, কারণ আজকে বলেছিলাম একটা বিশেষ কাজে এসেছি, সেটা হচ্ছে আব্বার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে আত্মীয় স্বজন, গরিব দুঃখী মানুষের জন্য ভাতের আয়োজন করেছে। বেশ কিছু মানুষের আয়োজন চলবে এখানে, তাই আমাদের গ্রামে আসা। এসেই দেখছি আমার যা লাকড়ির চুলাতে একদম গরম গরম পিঠা বানাচ্ছে। এত কাজ আজকে, এত ঝামেলার মধ্যেও আমার যা আমাদেরকে গরম গরম পিঠা বানিয়ে খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ, একজন বোনের মতো যা পেয়েছি। আমি আমার বোনদের কাছেও এত আবদার করি না, আমার জায়ের কাছে যতটা আবদার করি। ভাবিকে বলি, ভাবি এই পিঠা বানান, ওই পিঠা বানান। হয়তো আম্মা মানে আমার শাশুড়ি থাকলে শাশুড়িকে বলতাম, এখন ভাবিকে বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার যাকে সবসময় সুস্থ রাখে, দীর্ঘ হায়াত দান করে। আমরা সবসময় খুব মজা করি, আমার সেজো যা আর আমি খুব দুষ্টুমি করি সবসময়। বৃষ্টিটা থামছেই না, গুড়ি গুড়ি বৃষ্টি। সকাল থেকে একটু বৃষ্টি বন্ধ হয়নি। বৃষ্টির কারণে কাজের একটু ব্যাঘাত হচ্ছে বই কি, যেহেতু গ্রাম। আমার এই ঘর আর ওই ঘরে হাঁটাহাঁটিতেও একদম ক্লান্ত হয়ে যাচ্ছে, কত কাজে যেতে হচ্ছে। এখানে দুইটা কদবেল গাছ আছে, শুনেছি এগুলো নাকি আমার শাশুড়ির হাতে লাগানো। এই কদবেল গাছ গাছে পেকে গাছে ঝরে পুকুরে পড়ে যায় বা রাস্তায় পড়ে যায়, কাউকে কখনো খেতে দেখি না। এদিকে বস্তিও চলে এসেছে, বস্তি রান্না করছে, আর আমি দেখছিলাম রান্নাগুলো। সব কিছুর ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হঠাৎ বড় আপা চলে আসার পর আর ক্লিপ নেওয়ার সাহস পাইনি। হয়তো অনেক কিছু মিস করে গেছি। যে ক্লিপগুলো নিয়েছে বেশিরভাগই মন নিয়েছে।
বাজার থেকে সবজিও চলে এসেছে, মুরগি মাংস এগুলো তো আগেই এসেছে, এখন আজকে শুধু সবজিগুলোই এসেছে। এখানে গরুর হাড়গোড় দিয়ে একটা মিক্স সবজি হবে, এগুলো কাটাকাটি পর্ব শুরু হয়ে গেছে। আমি বসেছিলাম কাটতে, আর মুন ক্লিপ নিচ্ছিল, সব কিছুর ক্লিপে মুন নিয়েছিল। আজ বেশ বড়সড় একটা আয়োজন, অনেক মানুষের খাওয়া দাওয়া। মুরগির মাংসগুলোকে লবণ, হলুদ আর মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছে, জাস্ট একটা বলক তুলে নিয়েছে, তারপর ঝোল থেকে তুলে তেলে ভাজা হচ্ছে। আমার জায়ের বাইরের রান্নাঘরটা, বাইরে রান্না করলে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মন খুবই পছন্দ করে, ওর নাকি একটা পিকনিক পিকনিক ফিল আসে। আজকে যেহেতু বাসায় অনেক মেহমান, অনেকে খাবে, রান্নাবান্না অনেক বেশি হচ্ছে, বাইরে রান্না হচ্ছে। মুরগির মাংসগুলোকে ভেজে নিচ্ছে, খুব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত এগুলাকে ভাজছে। বস্তি রান্না দেখছিলাম, মাশাআল্লাহ আমাদের এবারের বস্তি রান্না খুবই মজা ছিল, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি হয়েছে। তারপর আবার এখানে মশলা কষিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছে। এত সুন্দর একটা স্মেল এসেছে, রান্নাটাও বেশ ভালো হয়েছে। এখানে গরুর মাংস রান্না চলছে, যেহেতু ঘরোয়া আয়োজন তাই এক পাতিল, বড় বড় পাতিল তো সম্ভব না, তাই কয়েকটা পাতিলে করে রান্না হচ্ছে। বাইরে বেশ খোলামেলা জায়গা, রান্না হচ্ছে, সবাই চারপাশে মোড়া পিড়া নিয়ে বসে আড্ডা দিচ্ছে। গ্রামের মধ্যে এই জিনিসটা আমার বেশ ভালো লাগে, বেশ উপভোগ করি আমি এই জিনিসটা। বস্তি রান্নাগুলো আমি এখানে দাঁড়িয়ে রান্না করছিলাম ঠিকই, কিন্তু ভিডিও করছিলাম ঠিকই, কিন্তু আমার হাতটা কাঁপছিল জানেন, খুব ভয় করছিল, কারণ পাশেই ছিল বড় আপা বসা। আমি ভিডিও করছিলাম বলে কিছু বড় আপা যে বকা দেবে তা কিন্তু না, যেহেতু আমার শাশুড়ি নেই তাই বড় আপাকে সবাই আম্মার জায়গাটাই দিয়েছে, বড় আপাকে সবাই অনেক বেশি সম্মান করে, তাই একটু অস্বস্তি লাগছিল। ইনি হচ্ছেন বড় আপা। বড় আপা এখানে বসে আছে। বড় আপা হঠাৎ করে বলল, ও বউ, শুধু কি রান্নার ভিডিও নিবা, আমাদেরকে নিবা না? এটা বলার পরে একটু সাহস পেলাম। বড় আপাই একমাত্র যে বউ বলে ডাকে, মেজো আপা ছোটো আপা আমাকে নাম ধরেই ডাকে, বড় আপা সেজো ভাবিকে আমাকে ও বউ বলে ডাকে। মানে শাশুড়িরা যেভাবে ডাকে ওয়া বউ ও বউ, বড় আপাও ঠিক এভাবেই করে ডাকে। বড় আপার এই ডাকটা আমার খুব ভালো লাগে, খুব মায়া বলে ডাকে, ও বউ এটা করো, ও বউ এটা করো, এভাবে করো, এই জিনিসটা খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার স্বামীর তিন বোনই অনেক বেশি ভালো, বড় আপা, মেজো আপা, ছোটো আপা। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।